Rangamati র বাঘাইছড়িতে জারুলছড়ি উচ্চ বিদ্যালয়ে বিপুল সংখ্যক সেনা সদস্যের অবস্থান ও Khagrachari র রামগড়ে সেনাবাহিনীর তৎপরতার খবর পাওয়া গেছে। আমাদের বাঘাইছড়ি প্রতিনিধি জানান, বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর সকাল ১০টার সময় বাঘাইহাট জোন থেকে ১১টি পিকআপে করে চাউল সহ বিভিন্ন সামগ্রী নিয়ে বিপুল সংখ্যক সেনা সদস্য প্রথমে বঙ্গলতলির নুয়ো দোকান ও জারুলছড়ি বনবিহারের আশেপাশে গিয়ে অবস্থান নেয়। সেখানে কিছু সময় অবস্থান করার পর তারা জারুলছড়ি উচ্চ বিদ্যালয়ে গিয়ে অবস্থান নিয়েছে। সেনারা আশেপাশের এলাকায় অপারেশন চালাতে পারে বলে স্থানীয়রা আশঙ্কা করছেন। আমাদের রামগড় প্রতিনিধি জানান, বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর সকাল ৯টার সময় বাটনাতলী ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল সালদাপাড়া সড়ক দিয়ে বড় বেলছড়িপাড়া ও ছোট বেলছড়িপাড়ায় তৎপরতা চালায়। পরে সেনা সদস্যরা হাচুকপাড়া পার্শ্ববর্তী গ্লোব বাগান নামক স্থানে দীর্ঘ সময় অবস্থান নিয়ে আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করেন। পরে সেখান থেকে তারা গুজাপাড়ার দিকে যায়। এছাড়া সেনা সদস্যরা কালাপানি এলাকায় গিয়ে কিছুক্ষণ অবস্থান করার পর নতুন বাজার হয়ে ক্যাম্পে ফিরে যায় বলে জানা গেছে। এদিকে হঠাৎ করে বিভিন্ন পাড়ায় সেনাবাহিনীর এমন তৎপরতায় স্থানীয় জনমনে উদ্বেগ ও আতঙ্কের জন্ম দিয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন।